Sunday, আজকে রান্না করার দায়িত্ব আমার। মাটির চুলায় খুব টেস্টি হয় জন্য রান্না করব। ফুলকপির দাম সত্তর টাকা কিলো, তার থেকেও বেশি নিতে পারে আমি যেটা শুনলাম। বাঁধাকপি সত্তর টাকা, ফুলকপিটা জানি না। আর এখানে দেখো লঙ্কা আলু কোয়াশ রয়েছে, এটা দিয়ে একটা মিক্স সবজি। আজকে নিরামিষ ফুল একাদশী আজকে বাড়িতে, ঠিক আছে। আর এদিকে মাটির চুলায় রান্না বসিয়ে দিয়েছি দেখো। এই যে এখানে হচ্ছে ভাত, এখানে দু কিলো চাল বসিয়ে দিয়েছি, এ দেখো। আর আমাদের না গাছের কাঠের খড়ি, আমাদের অনেক গাছ বাগান আছে, সেখান থেকে গাছ যেগুলো আমরা বিক্রি করি, অনেক বড় বড় গাছ, সেগুলার যে ডাল রয়েছে ডালের এগুলা লাকড়িগুলা, এমনি আমরা চা পাতা বাগান যে করেছি ওখান থেকে অনেক গাছ কাটা পড়েছে, সেখানকার লাকড়ি আমাদের সব কাঠের লাকড়ি কিন্তু, হ্যাঁ। আর এখানে হচ্ছে ভাত। আর এই যে দেখো এখানে হচ্ছে জল বেশি হয়ে গেছিলো প্রথমে, তারপর উঠায় রেখেছি। অনেকদিন পর রান্না করলে এরকমই হয়, কিন্তু আমি পারি সব কিছু রান্না করতে। ওই যাবি না যাবি না। তো এবার এখানে ঝটপট সবজিটা কিন্তু কেটে নিই, চলো সবজিটা কেটে নেই। আর আজকে Sunday, আজকে রান্নার দায়িত্ব পুরো আমার। আর মাকে আজ মানে রবিবারের দিনটা একটু ছুটি দিয়ে দিই, অনেক দিন থেকে কোথাও যাই না বাইরে, বাড়িরই ব্লগ করি শুধু, ঠিক আছে। তো শরীরটাও বিশেষ ভালো না, আর মাকে আজকে ছুটি দিয়েছি, মানে রোববার করে যেদিন ফাঁকা পাই আমি রান্না করার চেষ্টা করি, সন্ধ্যার দিকে কোনো দিন কোনো দিন রাত্রেও রান্না করার চেষ্টা করি। আর বেশিরভাগ দিনই অফিস থেকে আসার পর আর রান্নাঘরে যেতে ইচ্ছা করে না, খুব ক্লান্ত থাকি, ঠিক আছে। তো তাই জন্য এখন রান্নাটা করি, চলো পরে দেখা যাচ্ছে। আমার কিন্তু সাদা মাটা সবজি রেডি। এই যে ফুলকপি সব কিছু দিয়ে এরকম মিক্স করে সবজিটা ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু নিরামিষ একদম, তাই জন্য এরকম সাদা মাটা শুধু ফোড়ন দিয়েছি আর দিয়েছি আদা বাটা, জিরা বাটাও দেইনি। এভাবে আমার ভীষণ ভালো লাগে। সব গলে গেছে সবজিগুলা। দেখো আজকে সবজি আর চিপস ভাজি আর ভাত, নিরামিষ রান্না একদম, ভাই আর আমি খাবো শুধু। এই দেখো দেখো ভাই চিপস নিয়ে আসলো, আর তিন কোনা যেটা চিপস আছে ওটার থেকে এটা, এই চিপসটা কিন্তু ভালো লাগে বেশি। এখানে হচ্ছে মৌরি দেওয়া আছে দেখো। তো এই চিপসটা না একদম ফুলে এত এত বড় হয়ে যায়, অনেকটা গোল হয়ে যায়, ঠিক আছে। তো এখন এই চিপস খাবো, তো চলো।